ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব গুয়াংজু মেট্রো। পৃথিবীর যতগুলো মেট্রো লাইন আছে তার মধ্যে পুরনো একটি মেট্রো লাইন হচ্ছে গুয়াংজু মেট্রো। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব গুয়াংজু মেট্রোর সিস্টেম এবং কীভাবে চলাচল। আসলে একের অধিক লাইন যেখানে আছে তার সব লাইনগুলোর সেম সিস্টেম চলাচলের, এটাও ব্যতিক্রম নয়। তবে আমি যখন গুয়াংজু মেট্রোতে যাতায়াত করি তখন আমার মনে হয় যে আমার ঢাকায় যদি এমন মেট্রো হতো তাহলে কত ভালো হতো। ভিউয়ার্স, সাথে থাকুন, দেখতে থাকুন আজকের এই গুয়াংজু মেট্রো পর্ব। ভিউয়ার্স, চলে এসেছি মেট্রো মেট্রো এন্ট্রেন্সের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি লম্বা খামের মতো, যেটা হলুদ বৃত্ত। আসলে এই বৃত্তগুলো যেখানে দেখতে পাবেন চায়নাতে, বুঝতে হবে যে এটা আসলে মেট্রোর নির্দেশনা দেওয়া আছে এখানে। ভিউয়ার্স, এটা হলো নানশা প্যাসেঞ্জার পোর্ট। আর আমি নানসা প্যাসেঞ্জার পোর্ট, এটা হলো গুয়াংজু মেট্রোর চার লাম চার নাম্বার লাইনের একদম শেষের একটি স্টেশন, নানসা প্যাসেঞ্জার পোর্ট। আমি আপনাদেরকে এখান থেকেই আজকে দেখাবো এবং আমার গন্তব্য হলো অন্য একটি স্টেশন, এখনও নির্দিষ্ট নাই, তবে দেখি সময় যেখানে গিয়ে থামে। সাথে থাকুন, দেখতে থাকুন। অসম্ভব বড় মেট্রো স্টেশনটি, খুবই বড়, কারণ এটা অনেকটা জায়গা নিয়ে করা হয়েছে। এটার কারণ এটা একদম নানসা প্যাসেঞ্জার পোর্টে একটা এক্সিট এক্সিট পোর্ট ই দিয়েছে, হ্যাঁ, গেট দিয়েছে। আর বিভিন্ন অনেক অনেক অনেকগুলো গেট আছে, প্রায় ছয় থেকে সাতটা গেট আছে এক্সিট এবং এন্ট্রার জন্য, যার কারণে এই স্টেশন এরিয়াটা বড় করতে হয়েছে। যদিও এখন এটা এখানে কোনো মানে ক্রসিং লাইন নেই, সিঙ্গেল লাইন, ঠিক আছে। তারপরেও স্টেশনটি অনেক বড়। চলে আসি একদম মেট্রো এন্টার কাছাকাছি, অনেক দূর হাঁটতে হলো। এখানে ব্যাগ চেক হবে, ব্যাগ চেকিংয়ে দিব, আমার যেহেতু ব্যাগ আছে সাথে।
অসম্ভব সুন্দর স্টেশনটি। আসলে এটা সিপোর্ট এরিয়া দেখেই একটা ক্রুজ শিপের মানে আদলে এই এখানে একটি ই করা হয়েছে, মানে এটা খুব সুন্দর সিস্টেম করেছে। টিকিটের টিকিটিংয়ের জন্য মেশিনগুলো, বুথগুলো এখানে দিয়ে দিয়েছে ভিতরে। আর পুরোটাই একটি শিপের আদলে করা হয়েছে, যা অসম্ভব সুন্দর। ভিউয়ার্স, স্টেশনটি সুন্দর, যদিও প্রত্যেকটা মেট্রো স্টেশনই সুন্দর, তার মধ্যে এই স্টেশনটাও আরও বেশি সুন্দর লাগছে আমার কাছে। যেহেতু আমার কাছে মেট্রোর কার্ড আছে, তাই টিকিটের দরকার হয় না। মেট্রো কার্ড পাঞ্চ করে ভিতরে প্রবেশ করলাম। যেহেতু গুয়াংজুতে এক মাসের সফর, তাই আগেই মেট্রো কার্ড ক্রয় করে নিয়েছি, যাতে নির্বিঘ্নে চলাচল করা যায়। আমরা এখন আস্তে আস্তে লাইনের দিকে যাচ্ছি, সাথে থাকুন, দেখতে থাকুন। আসলে এই স্টেশনটি লাইন নিচে, তাই আমাকে দুই ধাপ, প্রায় তিন চার ধাপ নিচে নামতে হয়েছে। এটি মাটির গভীরে স্টেশনটি। চলে আসছে কাঙ্ক্ষিত লাইনে। এখন ট্রেনের জন্য অপেক্ষা। নানসা প্যাসেঞ্জার পোর্ট, আর আমরা আছি এই চার নম্বর লাইনের একদম শেষে, মানে প্রথম স্টেশন এটি নানসা প্যাসেঞ্জার পোর্ট। এরপরে বাকি স্টেশনগুলো। এই লাইনে মোট চব্বিশটা স্টেশন দেখতে পাচ্ছি আমরা। ভিউয়ার্স, সাথে থাকুন, দেখতে থাকুন। অনেক মানুষ অপেক্ষা করছে মেট্রোর জন্য। আর ইতিমধ্যেই কাঙ্ক্ষিত মেট্রো লাইনে প্রবেশ করেছে। যেহেতু এটা এই লাইনের প্রথম স্টেশন, তাই এই মেট্রোটি সম্পূর্ণই খালি, মানে সিট সম্পূর্ণ ফাঁকা আছে। আশা করছি বসার জন্য জায়গা পেতে বিলম্ব করতে হবে না। গেট ওপেন হয়েছে। হ্যাঁ, জায়গা পেতে সমস্যা হয়নি।
বেশিরভাগ সিঁড়ি ফাঁকা, কারণ এটা এ লাইনের প্রথম স্টেশন। আস্তে আস্তে যেতে যেতে ভরবে। ভিউয়ার্স, ডোর ক্লোজ হয়ে গেছে, এখন আশা করি চলতে শুরু করবে মেট্রো। সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের আজকের এই মেট্রো পর্ব, আশা করি ভালো লাগবে। ভিউয়ার্স, আরও একবার লাইন চেঞ্জ করলাম, এবার যাব দুই নাম্বার লাইনে, অর্থাৎ মাঝখানে আমি আরও একটি লাইন চেঞ্জ করেছি। আর আপনারা দেখেছেন যে নানশা পোর্ট, সেই নানশা পোর্ট থেকে এক নাম্বার থেকে আমি একুশ নাম্বার স্টেশন পর্যন্ত, ওয়াংশাং ওয়ে পর্যন্ত এসেছিলাম। ওইখানে চেঞ্জ করে পরে এখন আছি চাঙ্গাং স্টেশন, এখান থেকে আবার দুই নাম্বার ধরবো। সাথে থাকুন, দেখতে থাকুন গুয়াংজু মেট্রোর আদ্যোপান্ত।
本次列车终点站为嘉禾望岗，本次列车终点站为嘉禾望The destination of this train is Jiahe Wanggang. 下一站。
Viewers, আমি আমার গন্তব্যে নেমে গেছি। আর এই যাত্রায় আমার সময় লেগেছে এক ঘন্টা চল্লিশ মিনিট। এটা দেখতে পাচ্ছেন গুয়াংজু মেট্রোর ম্যাপ, এটি একটি। আর আমি আজকে মেট্রো যাত্রা শুরু করেছিলাম এই নানসা প্যাসেঞ্জার পোর্ট থেকে, এবং এখান থেকে আমি চলে এসেছিলাম এই ওয়াংশাং ওয়েতে। ওয়াংশাং ওয়েতে আসার পর থেকে আমাকে আট নম্বর লাইন ধরতে হয়েছে। আট নম্বর লাইন ধরে আমি চলে এসেছি চাঙ্গাং, আর চাঙ্গাং থেকে আমি দুই নম্বর লাইন ধরে চলে এসেছি ইয়োশো পার্ক। ঠিক আছে, তো মাঝখানে আমার দুইটা লাইন চেঞ্জ করতে হয়েছে, আর টোটাল সময় লেগেছে এক ঘন্টা চল্লিশ মিনিট। তো এই টোটালটাই গুয়াংজু মেট্রোর স্কেচ, আঁকা বাঁকা যা দেখতে পাচ্ছেন এক একটা লাইন। ভিউয়ার্স, এবার আমি এক্সিটের দিকে যাব। ঠিক আছে, সাথে থাকুন, দেখতে থাকুন। প্রতিদিন লাখ লাখ মানুষের যাতায়াত এই গুয়াংজু মেট্রো দিয়ে, কারণ তাদের যাত্রার বেশিরভাগ মানুষই মেট্রো দিয়ে চলাচল করে, কারণ এটা তাদের জন্য সহজ এবং আর্থিকভাবে তারা লাভবান, মানে খরচ কম হয়। তাই ভিউয়ার্স, এই ছিল আমার আজকের মেট্রো যাত্রার টোটাল ভিডিও। আমি এখন এক্সিট করে চলে যাব। টোটাল টাকা কেটেছে বারো টাকা, মানে বারো আর এম বি। ভিউয়ার্স, ভালো থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।